আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আহলান ওয়া সাহলান। ইস্তেহাযা জাদু অনিয়মিত ঋতুস্রাব বিষয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। মেডিকেল সায়েন্স পাশাপাশি ruqyah বিষয়ক, জিনজাত সমস্যা, এই বিষয় বিষয়ে আজকে ক্ষুদ্র আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ সহজ কর্তৃক। পুরো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং কি এর মাধ্যমে আপনি একটা ভালো সলিউশন পাবেন আশা করি ইনশাল্লাহ। এবং কি জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমি পর্যায়ক্রমে এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে যে ইস্তেহাযা জাদু বা অনিয়মিত ঋতুস্রাবের বিষয়ে, এটি নারীদের একটি সাধারণ জটিলতা। প্রায় প্রতিটি নারী তার জীবনে কোনো না কোনো সময় অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা ভুগে থাকেন। এটা কম বেশ প্রত্যেকটা ঘরে ঘরে এরকম সমস্যা থাকে। অনিয়মিত ঋতুস্রাব সাধারণত শারীরিক সমস্যার কারণে হয়ে থাকে, কদাচিৎ তা জিন বা জাদুর প্রভাবেও হয়। সাধারণত যদি দেখা যায় যে একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে নিয়মিত ঋতুস্রাবটা হয়, তো দেখা গেল যে হঠাৎ করে যে একুশ দিনের আগে হচ্ছে বা দশ দিনে হয়ে যাচ্ছে, পনেরো দিনে, বারো দিনে এরকম হয়ে যাচ্ছে, বা দেখা গেছে পঁয়ত্রিশ দিনের খুব পরে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, বা কারো দুই মাস তিন মাস হয়ে যাচ্ছে তাও পিরিয়ড চালু হচ্ছে না, এরকম সমস্যাগুলা। তো এগুলা হওয়ার অনেকগুলো কারণ থাকে। তো ইনশাল্লাহ আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো প্রশ্ন হচ্ছে যে এটা কখন হয়? দেখেন, শরীরে যখন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন তারতম্য হলে, এ বিষয় সম্পর্কে আপনাকে ছোট্ট একটা ধারণা দিয়ে রাখি। মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেনগুলো হচ্ছে ডিম্বাশয়, যোনি, ফ্যালোপিয়ান টিউব, জরায়ু এবং স্তন্যপায়ী গ্রন্থিগুলোকে প্রভাবিত করে। ডিম্বাশয় ইস্ট্রোজেন ডিমের ফলিকরণের বৃদ্ধিতে উদ্দীপিত করতে সাহায্য করে। তারা মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থিকে হরমোন নিঃসরণ করতে উদ্দীপিত করে, যা ফলিকলার বিকাশে সহায়তা করে। আর আরেকটা হচ্ছে প্রজেস্টেরন। প্রজেস্টেরন হচ্ছে এমন এক ধরনের যৌন হরমোন যা গর্ভধারণ ও ভ্রূণীয় বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রোইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন, যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনকে প্রক্রিয়ায় জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কেও নিউরোস্টেরয়েড হিসাবে ভূমিকা পালন করে। তো এই হচ্ছে এটা সংক্ষিপ্ত একটা ধারণা দিলাম। দ্বিতীয়ত হচ্ছে যে নারীরা হঠাৎ করেই খুব জন্ম নিয়ন্ত্রণ ওষুধ খাওয়া একেবারেই বন্ধ করে দেয়, এর কারণেও হতে পারে। বিভিন্ন সময় দেখা যায় তার খুব মানসিক চাপের ফলেও এই ধরনের সমস্যা হয়। শরীরে রক্ত কমে গেলে, যেটাকে আমরা এনিমিয়া বলি আর কি, শরীরে রক্ত কমে গেলেও এই সমস্যাগুলো হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওজন বেড়ে গেলে সমস্যাগুলো হয়। এটা আপনাকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। জরায়ুতে অনেক সময় বিভিন্ন জটিলতার কারণেও হয়। সহবাসের সময় পুরুষের শরীর থেকে আসা অসুখের প্রভাবে, যেমন গনোরিয়া, সিফিলিস ইত্যাদি রোগের মাধ্যমে হতে পারে। শরীরে টিউমার, ক্যান্সার ইত্যাদি অসুখের সিমটম হতে পারে। প্রি মেনোপজের সময়ও হয়ে থাকে। শিশুদেরকে বুকের দুধ খাওয়ানোর সময় নারীর অনিয়মিত ঋতুস্রাব হতে পারে।
অনিয়মিত ঋতুস্রাব কখন জাদুর প্রভাবে হতে পারে? আপনি আগে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ ঋতুস্রাব একটু বন্ধ হলেই যেটা একেবারে জিনগত সমস্যা বা একেবারে মেডিকেলের সমস্যা না। আপনি আগে পুরো ভিডিওটা, পুরো কনসেপ্টটা বোঝার চেষ্টা করুন। যখন আপনি দেখবেন আপনার এরকম সমস্যাগুলো হচ্ছে, তখন আপনি সরাসরি একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, তার কাছে এই সকল ধরনের টেস্টগুলো করাবেন। যখন দেখবেন যে আপনার শরীরের সমস্যা অনুযায়ী ডাক্তার আপনার কোনো সমস্যা নির্ধারণ করতে পারছে না বা মেডিকেল রিপোর্ট নর্মাল আসতেছে, তারপর আপনার ভিতরে সমস্যা হইতেছে, রেজাল্ট ভালো, বাট তারপরও আপনি ক্ষতিগ্রস্ত হইতেছেন, যদি এরকম রেজাল্ট হয় তাহলে কিছুটা আশঙ্কা করা যায় জিন জাদুর সমস্যা থাকতে পারে। তবে অবশ্যই এর কিছু লক্ষণ আমি আপনাকে পর্যায়ক্রমে বলছি, লক্ষণগুলো অবশ্যই খেয়াল করবেন যে আপনার সাথে কতটুকু হয় বা আপনি কতটুকু ফেস করতেছেন ইনশাআল্লাহ। অনিয়মিত ঋতুস্রাবে জাদুর কিছু লক্ষণ সম্পর্কে আপনাকে ধারণা দেই। অধিকাংশ সময় মাথা ব্যথা হয় বা মাথা ভার হয়ে থাকে বা মনে হয় যে মাথা ঝিমঝিম করতেছে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টদের ক্ষেত্রে দেখেছি যে রাতের সময় বা মাগরিবের পর থেকে রাত্রিটা খুব বেশি বাড়ে, খুব মাথা অস্থিরতা বেড়ে যায়, মাথা তীব্র ব্যথা অনুভব হয়, এরকম সমস্যাগুলো হতে পারে। বা অনেকের টোয়েন্টি ফোর আওয়ারই মাথা ব্যথা থাকে। তারপর হচ্ছে যে ঠিকমতো ঘুম না হওয়া, দেখা গেছে রাত্রে একটু ঘুমাইতেছেন, দেখা গেছে রাতে দুইটা তিনটার দিকে একটা ঘুম ব্রেক হইলো, আপনি আর ঘুমাইতে পারতেছেন না, আর কোনোভাবেই ঘুম আপনার হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো। ঘুমের মাঝে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, যেমন কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতেছে কিনা, কোনো সাপ বা কোনো যে কোনো ভয়ানক প্রাণী আপনাকে আক্রমণ করে, কামড় দেয় বা দৌড়ানি দেয় বা ধাওয়া করে বা স্বপ্নে আসে আপনাকে দেখা দেয়, এরকম কিছু। হ্যাঁ, বা দেখেন মাঝে মধ্যে অনেক সময় উঁচু থেকে পড়ে যাওয়ার স্বপ্ন থাকে অনেক সময়, যে পাহাড় থেকে পড়ে যাচ্ছেন, শরীরে একটা ঝাঁকানি দিয়ে উঠে, এরকম। একাকিত্বকে ভালোবাসা বা বিষণ্ণ থাকা, বিশেষ করে এরকম সমস্যা হলো অনেকের একা ঘর বা একা রুম, অন্ধকার রুম এরকম খুব পছন্দ হয়ে যায় অনেক সময়। ইবাদতের সে আগ্রহ হারিয়ে ফেলে, আগে যে ইবাদত করতে যে একটা আত্মতৃপ্ত পেত সেটা এখন হারিয়ে যাচ্ছে, তার ইবাদত করতে মন চাচ্ছে না, সালাত আদায় করতে মন চাচ্ছে না, কোরআন তেলাওয়াত করতে মন চাচ্ছে না, এরকম অনেক সমস্যা হয়। বেশিরভাগ সময় মেজাজ খুব খিটখিটে থাকে, বেশিরভাগ সময় মেজাজ অত্যন্ত খিটখিটে থাকে। তার ভালো কথা বললেও সে এটা রিয়েক্ট করে, তার মা বলুক, তার বাবা বলুক বা তার স্বামী বলুক, কারো কথা তার কাছে ভালো লাগবে না। অস্থিরতা খুব বেড়ে যায়, মনে হয় মাঝে মধ্যে মন চায় যে মনে হয় বাসা থেকে বের হয়ে চলে যায়, দূরে কোথাও চলে যায়, এমন একটা অস্বস্থ মাথা আসে। হ্যাঁ, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হয়, বিশেষ করে ব্যাক পেইন, মেরুদণ্ড বা লজ্জাস্থানে এই ধরনের খুব ব্যথা অনুভব হইতে পারে। মোটামুটি বেসিক আমি কিছু লক্ষণ আপনার সামনে তুলে ধরলাম ইনশাআল্লাহ। যদি এই ধরনের সমস্যাগুলো দেখেন তাহলে আপনি আন্দাজ করতে পারেন বা কিছুটা অনুমান প্রাথমিক পর্যায়ে ধারণা করতে পারেন যে আপনি হয়তো এই জাদুর সমস্যা বা জিনকেন্দ্রিক সমস্যার মধ্যে কিছুটা পদক্ষেপ আপনার আছে। এখন আপনার এই অনিয়মিত ঋতুস্রাবের সমস্যার সমাধানে করণীয় কি?
প্রথম হচ্ছে হচ্ছে আপনি সুস্থতার নিয়তে প্রতিদিন সূরা ফাতিহা সহ আয়াতুশ শিফা যে সমস্ত আয়াতগুলো আছে আপনি পানি নেন, পানি নিয়ে এগুলো ঝাড়ফুঁক মাধ্যমে তেলাওয়াতের মাধ্যমে পানিতে ফুঁক দিন। এটা আপনি রেগুলার খাওয়ার চেষ্টা করেন, কারণ হাদিসে আসছে যে এই ঋতুস্রাবগুলার অনেকটা কারণ হতে পারে শয়তানের পদাঘাত, আঘাতের কারণে এই সমস্যাগুলো অনেক সময় হয়। তো ইনশাল্লাহ আপনি সূরা ফাতিহা, সূরা আয়াতুশ শিফার এসব আয়াতগুলো তেলাওয়াত করে করে পানিগুলো রেগুলার খাইতে পারেন, ইনশাল্লাহ এটা আপনি ভালো খবর পাবেন। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। যদি মেডিকেল কেন্দ্রিক সমস্যা খুঁজে পান তাহলে অবশ্যই মেডিকেল কেন্দ্রিক আপনি চিকিৎসা নেবেন। দ্বিতীয়ত আপনার লাইফস্টাইল, আপনার জীবনে কিছুটা পরিবর্তন আনুন। আপনি খাবারে সুন্নাহ খাবারের দিকে চলার চেষ্টা করুন। আপনি তেল জাতীয় বা খুব বেশি চর্বি জাতীয় এই ধরনের খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন, যেটা আপনার শরীরের জন্য ভালো। শাকসবজি, ভেজিটেবল এই ধরনের খাবারগুলো একটু খাওয়ার অভ্যস্ত করেন। আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণকে আবার আপনি অবশ্যই গুরুত্ব দিবেন, যে আপনার ওজন কি অতিরিক্ত বেড়ে যাচ্ছে বা অতিরিক্ত কমে যাচ্ছে কিনা এ বিষয়ে আপনি অবশ্যই নজরদারি দিবেন। সর্বোচ্চ চেষ্টা করবেন মানসিক চাপ থেকে নিজেকে একটু মুক্ত রাখার, মানসিক চাপ থেকে একটু কম রাখার চেষ্টা করবেন, স্বাভাবিকভাবে একটু ব্রেনকে চালানোর চেষ্টা করবেন। অনেক সমস্যা মানুষের জীবনে হয়, বাট তারপরেও আপনি চেষ্টা করবেন মানসিকভাবে সুস্থ থাকার। পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবার খাবেন অবশ্যই। আর অবশ্যই প্রথমত হচ্ছে যদি জিনকেন্দ্রিক সমস্যাগুলো আপনার মনে হয় এরকম হতে পারে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ রাকির মাধ্যমে আপনি ruqyah ডায়াগনোসিস করাবেন যে আপনার কোনো জিন জাদুর সমস্যা আছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এগুলা জিন জাদুর কেস হতে পারে, সম্ভাবনা থাকে বেশি। এই যে অনেকের মেন্স ঠিক মতো চালু হয় না, তারপর পিরিয়ডে বিভিন্ন সমস্যা, স্বপ্নে খাওয়ায়, স্বপ্নে জিন খাওয়ায় বা যে কোনো মাধ্যমে তাকে খাওয়ানো হয়, পেটে যে জাদুগুলো থাকে এগুলোর মাধ্যমে অনেক সময় ক্ষতি হয়। এই যে বাচ্চা মিসক্যারেজ হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, আল্লাহু আলাম, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে জিনগ্রস্ত হওয়ার কারণে হয় বা জিন ক্ষতি করে। তো ইনশাল্লাহ এইসব বিষয়ে আহ ক্ষুদ্র আলোচনা করলাম। আমার আলোচনা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আমি এটা শুধরে নেব। আর ভিডিওতে অবশ্যই আপনি একটা মতামত দিবেন, আপনার বন্ধু যাদের কাছে আপনার এই দাওয়াতটা পৌঁছানো প্রয়োজন, এইসব বিষয়ে আলোচনা করা প্রয়োজন, তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।